সৌদি আরবিয়ার L&T কোম্পানিতে যারা জব খুঁজছেন তাদের জন্য গুড নিউজ, এরা কিন্তু হেল্পার ক্যাটাগরিতে এগেইনস্ট হচ্ছে আপনার হায়ার করবে, শুধুমাত্র সিভিল হেল্পার ক্যাটাগরি। আমি কয়েকটা পয়েন্ট বলতেছি, আপনার যদি স্পেসিফিক এই যোগ্যতা এবং দক্ষতা থাকে তাহলেই আপনি অ্যাপ্লিকেশনটা করবেন, আদারওয়াইজ আসলে প্রি সিলেকশন আপনি বাদ পড়ে যাবেন, ভিসা হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। L&T কোম্পানিতে আমাদের গত প্রি সিলেকশন থেকে দুইজন হচ্ছে 3 তারিখে ইন্টারভিউ করবে, আমাদের সাইদুর রহমান ফ্রম নরসিংদী অ্যান্ড হচ্ছে ফিজুল মিয়া ভাই। অলরেডি আপনাদেরকে কল করে দেওয়া হয়েছে, I guess আপনারা চলে আসবেন টাইম মতো। সিভিল হেল্পার নিবে, ইন্টারভিউ হচ্ছে প্রি সিলেকশন চলবে শুধুমাত্র একদিন, 3 ডিসেম্বর 2024। আমি তো আপনাদেরকে তারিখটা বললাম, দিনটা বলি, সেটা হচ্ছে আজকে রোববার, সোম, মঙ্গলবার দিন প্রি সিলেকশন হবে। শুধুমাত্র যারা প্রি সিলেকশনে কোয়ালিফাই করবেন ওনারাই ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন, সেটা আমরা ডেটটা পরবর্তীতে জানিয়ে দিব। আমি পয়েন্টগুলো ক্লিয়ার করছি যে যোগ্যতাটা এখানে লাগবে। বেসিক্যালি বয়স সীমা 23 থেকে 40, আপনার বয়স যদি 23 বছরের একদিনও কম হয় please don't do apply for this position. আর সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে 40 বছর, 40 বছরের একদিন বেশি হলে অ্যাপ্লিকেশনটা না করার জন্য রিকোয়েস্ট করব। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, উচ্চতা হইতে হবে 5 ফিট 3 ইঞ্চির নিচে। আপনার উচ্চতা যদি 5 ফিট 3-এর নিচে হয় তাহলে অ্যাপ্লাই করবেন না, 5 ফিট 4-এর উপরে হইতে হবে। এবং ওজন হচ্ছে মিনিমাম 55 কেজি। ওয়েটটাও কিন্তু মাপা হবে, ওয়েট মেশিন আছে, হাইট মেশিন আছে, এই দুইটা অবশ্যই মাপা হবে। হাইট মিনিমাম হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, ওয়েট সর্বোচ্চ 55 কেজি। 27 তারিখ হতে আপনারা হচ্ছে যেটা বলা হয়েছে 27 তারিখে আপনার ইন্টারভিউ ঠিক না, অফিসে অ্যাডমিশন ছিল, তো ওইটা আমরা বাদ দিছি। আপাতত ধরে রাখেন আপনার প্রি সিলেকশন হচ্ছে ম্যান্ডেটরি এবং প্রি সিলেকশন ছাড়া আপনি কোনোভাবে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। আগামীকাল that means 2 তারিখ, কালকে আমরা পাসপোর্ট সাবমিশন নিব এবং 3 তারিখে যদি কেউ আসেন সেক্ষেত্রে আপনারা সকাল 11টার মধ্যে অফিস আসবেন। 3 তারিখ সকাল 11টার মধ্যে অফিস আসলে আপনারা প্রি সিলেকশনটা দিতে পারবেন, আর আদারওয়াইজ আসলে সম্ভব হবে না। 2 বছরের গালফ এক্সপিরিয়েন্স লাগবে। আমি L&T কোম্পানিতে লাস্ট যতদিন ধরে কাজ করছি, ধরেন বেশ কিছু লোকজনকে পাঠিয়েছি থ্রু আউট, তো যেইটা আমার অভিজ্ঞতায় বলতেছি, বিদেশ ফেরত হলে আপনার সম্ভাবনা সব থেকে বেশি। এবং ধরেন আপনি বাংলাদেশে কাজ করছেন কিন্তু হিন্দি মোটামুটি আপনার খুবই স্মুথলি জানেন, সেই ক্ষেত্রে আপনার একটা সম্ভাবনা আছে। তো আমি আমার দেশকে ভালোবাসি, আমার কান্ট্রিকেও ভালোবাসি, পাশাপাশি হচ্ছে যে ল্যাঙ্গুয়েজকে, বাংলা ভাষাকে ভালোবাসি। হিন্দি আমি প্রমোট করতেছি না। এই কোম্পানিটা ইন্ডিয়ান মালিকানাধীন মাল্টিন্যাশনাল কোম্পানি, যেহেতু ওনারা ইন্ডিয়ান মালিকানাধীন, ওনারা প্রেফার করে ওয়ার্কাররা হিন্দি পারবে। যদি আপনি হিন্দি পেরে থাকেন তাহলে আপনার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কন্ট্রাক্টের মেয়াদ 2 বছর, এটা নবায়নযোগ্য, আপনি লম্বা একটা সময় থাকতে পারবেন। স্যালারি 1000 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। এবং L&T কোম্পানিতে কিন্তু আপনি হেল্পার হিসেবে ঢুকেও কাজের দক্ষতা এবং যোগ্যতা নিজেকে প্রুভ করতে পারলে একটা লম্বা সময় থাকতে পারবেন, পাশাপাশি পরবর্তীতে পদোন্নতি পাবেন, মানে আপনার প্রমোশন যেটা, এটা মোটামুটি নিশ্চিতভাবেই হবে। তো যারা interested, you guys can visit our office, Al Faihan Overseas Services, RL 1846, location H 79, block G, Chairmanbari, Banani, Dhaka. ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।